এই অঙ্কটা তোমরা একজন হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করেছো, তো চলো দেখে নিই। এ এর ক্ষমতা বি এর দ্বিগুণ, আর বি এর ক্ষমতা মানে দৌড়ানোর ক্ষমতা সি এর 3 গুণ, আর এ একটা দূরত্ব না সি একটা দূরত্ব 72 মিনিট সময় নেয়, তাহলে বি এর কত সময় লাগবে? এই হচ্ছে কোশ্চেন। তাহলে দেখো এখানে এফিসিয়েন্সি, ক্ষমতা বলতে এফিসিয়েন্সি কথা বলছে, ঠিক আছে? তাহলে এফিসিয়েন্সি অনুপাত এ বি আর সি সেটা কত? আমি সি কে আগে ধরছি, সি এর সাপেক্ষে বলেছি সি 1, তাহলে বি কত? সি এর 3 গুণ মানে 3, আর এ হচ্ছে বি এর দ্বিগুণ তার মানে 6, তাহলে এফিসিয়েন্সি পেয়ে গেলাম। তাহলে টাইমের অনুপাত কি হবে? A is to B is to C, সেটা কি উল্টো, উল্টো বলতে অনন্য, মানে 1-এর 6, 1-এর 3, হ্যাঁ, আর 1-এর 1, এটা যেন পাশাপাশি করে দেওয়া অঙ্ক কিন্তু হবে না। তাহলে 1:2 মানে 6 দিয়ে গুণ করে দেবো সবগুলোকে, আর 6, এটা হচ্ছে টাইম। তাহলে সি এর টাইম হচ্ছে কত? 72, 6 মানে 72 হলে 1 মানে 12 আর 2 মানে কত? 24, তাহলে বি এর টাইম 24 মিনিট। এটাই হচ্ছে অপশান এ, এটাই অ্যান্সার। তো এই ধরনের কোনো অঙ্কের সমাধান চাইলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা কমেন্ট সেকশনে পোস্ট করতে পারো।